তোমাদের কি প্রয়োজন?
টিউবওয়েল।
আর কি প্রয়োজন?
আইপিএস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ফুলজোড় নদী তীরবর্তী ডেফলবাড়ি নদীর পূর্ব পারে সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছে নুরানি তালিমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা। এক বছরে এই মাদ্রাসায় সফলতা বয়ে এনেছেন এখানকার শিক্ষক শিক্ষার্থীরা। তবে বেশ কিছু চাহিদা রয়েছে এই মাদ্রাসা কর্তৃপক্ষের। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও জুড়ে থাকছে ডেফলবাড়ি নদীর পূর্ব পার নুরানি তালিমুস সুন্নাহ মাদ্রাসা নিয়ে একটি প্রামাণ্য চিত্র। পুরো ভিডিও দেখার জন্য আপনারা সাথেই থাকবেন। এখন কথা বলবো এই মাদ্রাসারই একজন শিক্ষক মাওলানা কাউসারের সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তো কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে কবে নাগাদ?
প্রতিষ্ঠাতা হয়েছে আপনার 2023 সালে।
এখন 2024। কেমন চলছে মাদ্রাসা?
মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
শিক্ষক শিক্ষার্থী কতজন রয়েছে?
শিক্ষক আছে 4 জন, শিক্ষার্থী আছে 65 জন।
আচ্ছা, তো আমরা একটু মাদ্রাসাটা ঘুরে দেখতে চাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন নুরানি তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার এখানে সুন্দর একটি সাইনবোর্ড রয়েছে, রাস্তার পাশেও রয়েছে। আপনারা এখানে আসলে বড়হর হাট থেকে তেঁতুলিয়া যাবার পথে ডেফলবাড়ি নদীর পূর্ব পারে রাস্তার বাম পাশেই কিন্তু এই মাদ্রাসাটি দেখতে পারবেন। একেবারে পরিবেশ বান্ধব একটি মাদ্রাসা। এই মাদ্রাসা আসলে সকলের সার্বিক সহযোগিতা পেলে কিন্তু উত্তরোত্তর সাফল্য লাভ করতে পারে। আমি আরও কিছু জানবো তার কাছ থেকে। নতুন একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, এই মাদ্রাসার সফলতা, ব্যর্থতা, চাওয়া পাওয়া, প্রত্যাশা কি যদি একটু বলতেন।
জি জি জি। সফলতা বলতে আমাদের লেখাপড়ায় মূল উদ্দেশ্য, আমাদের লেখাপড়া যদি ভালো হয় আমরা সফলতা অর্জন করতে পারব। তার সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, যেহেতু নতুন প্রতিষ্ঠান আমাদের অনেক কিছু প্রয়োজন। এখন যেহেতু ছাত্র শিক্ষার্থী বেড়ে যাওয়ার কারণে আমাদের একটিমাত্র ঘরের জায়গা সংকলন অনেক কম হয়ে গেছে। আমাদের একটা অতিরিক্ত ঘরের প্রয়োজন। তো তার চেয়ে বেশি প্রয়োজন আমাদের ছাত্রদের জন্য একটা অজুখানা এবং বিশুদ্ধ আয়রনমুক্ত পানির টিউবওয়েল প্রয়োজন, সাবমার্সিবল। এবং সাথে আমাদের যে পল্লী অঞ্চল, আমাদের বিদ্যুতের অনেক ঘাটতি দেখা দেয়, মাঝে মাঝে বিদ্যুৎ চলে যায়, সে কারণে ছাত্রদের লেখাপড়া অনেক ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, আপনার এখানে শিক্ষা ব্যবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে কি কি পড়ানো হয় এখানে?
এখানে আপনার নুরানি প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং কোরআনের হেফজ কমপ্লিট করানো হয়।
এখানে কি শুধু ছেলেদের পড়ানো হয় না মেয়েদেরও?
এখানে অনাবাসিক আছে ছেলে এবং মেয়ে, আর আবাসিক শুধু ছেলেরা।
এই যে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি টিনের ঘরেই এত শিক্ষক শিক্ষার্থী, মানে কেমনে থাকেন আপনারা বা কিভাবে পড়াশোনার ব্যবস্থা?
এখন আমাদের ওইভাবেই নতুন মাদ্রাসা হিসেবে পড়াশোনার মান অনেক উন্নয়ন হয়েছে, যার কারণে এলাকার চতুর্দিক থেকে ছাত্ররা শিক্ষার্থীরা এসে ভর্তি হয়েছে। এখন আমাদের একটি ঘরের কারণে শিক্ষার্থীদের রাখার আমাদের কোনো ব্যবস্থা নেই, যার কারণে আমাদের কষ্ট হলেও একটা ঘরের মধ্যে আমাদের থাকতে হচ্ছে।
তো এই মাদ্রাসাটা নিয়ে কি স্বপ্ন দেখছেন আপনারা?
আমরা স্বপ্ন দেখছি, আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে আমরা প্রতিটা সন্তানকে যেন বিশুদ্ধতার সাথে কোরআনুল কারিম তেলাওয়াতের সাথে প্রতিটা ছাত্রকে যেন আমরা ভালো হাফেজ বানাতে পারি।
এই মুহূর্তে আপনাদের একটা সাবমার্সিবল ওয়াটার পাম্প এবং আইপিএস, এই দুইটা হলেই মোটামুটি একটু ভালো হয়, তাই তো?
তারপরে আরও একটু, যেহেতু ঘর একটা আমাদের রৌদ্র যখন প্রচণ্ড তাপ আসে তখন ছাত্রদের অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে যদি ঘরের উপর, যেহেতু ঘর এখন দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে একটু সিলিংয়ের ব্যবস্থা করলে আর একটু ভালো হয়।
তোমাদের কি প্রয়োজন?
Tubewell.
আর কি প্রয়োজন?
IPS.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডেফলবাড়ি নদীর পূর্ব পারে তালিমুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসায় এই মুহূর্তে একটি বিশুদ্ধ পানির ব্যবস্থার জন্য একটি সাবমার্সিবল পাইপ জরুরি হয়ে পড়েছে। যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের আর্থিক সহযোগিতায় ডেফলবাড়ি নদীর পূর্ব পাড় তালিমুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসায় একটি সাবমার্সিবল ওয়াটার পাম্প এবং একটি আইপিএসের ব্যবস্থা করলে, সেই সাথে এই তীব্র গরম থেকে রক্ষা করার জন্য সিলিংয়ের ব্যবস্থা সহ একটি নতুন ঘরের ব্যবস্থা করলে এই শিক্ষার্থীরা অনেকটাই উপকৃত হতে পারে। সেই সাথে এতিম অসহায় শিক্ষার্থী এখানে রয়েছে, তারা এখান থেকে কুরআন পড়বে, হাদিস পড়বে, কুরআনের আলো ছড়িয়ে দিবে, সদগায়ে জারিয়া হিসেবে আপনার আমল নামায় চলে যাবে। তাই সব যদি আপনাদের আর্থিক সহযোগিতায় মাদ্রাসার শিক্ষার্থীদের এই সমস্যার সমাধান করা হয়। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যার যার অবস্থান থেকে ডেফলবাড়ির এই নতুন মাদ্রাসার জন্য যার যার অবস্থান থেকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা ফোন করতে পারেন, বিকাশ করতে পারেন, নগদে টাকা পাঠাতে পারেন 01728050944। সেই সাথে এই মাদ্রাসার কর্তৃপক্ষের সাথে, অর্থাৎ মাদ্রাসায় যিনি এই মুহূর্তে শিক্ষক মাওলানা কাউসার রয়েছে, তার নাম্বারটিও আপনাদেরকে বলে দিচ্ছে, তার সাথেও যোগাযোগ করতে পারেন।
01612196181, 01612196181।
সুপ্রিয় দর্শক, এই এতিম অসহায় শিক্ষার্থীদের সকল সমস্যার সমাধান হোক আপনাদের অর্থায়নে, এই প্রত্যাশায় আজকের মতো আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।